সম্পূর্ণ ফ্রিতেই হোক তোমার কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি, এই মোটোকে সামনে রেখেই আমরা একদম শুরু থেকেই আমার official Facebook page Md Moniruzzaman Munna পক্ষ থেকে প্রতিদিন তোমাদের জন্য ফ্রি লাইভ ক্লাস নিয়ে যাচ্ছি। সামনেও কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ঠিক আগ মুহূর্ত পর্যন্ত ইনশাল্লাহ ফ্রি লাইভ ক্লাস নিয়ে যাব। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে ভাইয়া আপনারা যেগুলো ফ্রি লাইভ ক্লাস আমাদের উদ্দেশ্যে নিয়েছেন সেগুলো যদি একটা পোস্টের মাধ্যমে সকল ক্লাসের লিঙ্ক যদি সাজাই দেওয়া থাকতো তাহলে আমাদের খুঁজে বের করতে সুবিধা হতো, যার যেটা অধ্যায়টা প্রয়োজন সেই অধ্যায়টা করতে পারতাম। সো তোমাদের সবার রিকোয়েস্টে আমি তোমাদের উদ্দেশ্যে যত ক্লাস লাইভ ক্লাস নিয়েছি আমরা সবাই মিলে সবগুলো ক্লাসের সুন্দর করে একটা পোস্টের মাধ্যমে সকল ক্লাসের লিঙ্ক সাজাই দিছি। সো তোমরা এটা কিভাবে পাবা সেটাই আজকের ভিডিওতে দেখাই দিব। দেখো, সো আমি এখানে আমার ফেসবুক পেজে গেছি এমডি মনিরুজ্জামান মুন্না। সো তোমরা একটু যদি নিচে স্ক্রল ডাউন করো, দেখো নিচে স্ক্রল ডাউন করলেই এই তো একদম ফিচার্ড অপশনে সুন্দর মতো একটা পোস্ট দেখতে পাবা। তারও একটু নিচে দেখো আমরা কিন্তু পোস্ট করে দিয়েছি। সো এটা গতানুগতিকভাবে আমাদের পেজ থেকে তো প্রতিদিন আমাদের কুইজ, তারপরে হচ্ছে বিভিন্ন আমাদের শিক্ষামূলক পোস্ট অথবা আমাদের লাইভ ক্লাস কন্টিনিউ হতেই থাকে। সো আমি এখন যখন ভিডিওটা বানাচ্ছি তারপরে যখন আমরা অনেকগুলো পোস্ট করে ফেলবো তখন তুমি খুঁজে বের করতে অসুবিধা হবে। এই জন্য কিন্তু আমরা দেখো পোস্টের পাশাপাশি একদম আমার পেজে তোমরা আসছো, আসার পরে একটু নিচে স্ক্রল ডাউন করবা, সর্বপ্রথম যেটা পাবা সেটা হচ্ছে ফিচার্ড অপশন। অর্থাৎ আমি তোমাদের একদম এই পোস্টটা পিন পোস্ট আকারে দিয়েছি, ফিচার্ড অপশনে গেলেই তোমরা পেয়ে যাবা। সো এইখানে যখন তুমি ক্লিক করবা তাহলে দেখো তোমাকে এই পোস্টে নিয়ে যাবে। একটু ওয়েট করো, এখান থেকে আমরা কিন্তু খুব সহজেই দেখো সকল ক্লাসের লিঙ্ক দেওয়া আছে যে ভাই পদার্থবিজ্ঞান ক্লাসের লিঙ্ক, তুমি নিচে যাও, অনেক ক্লাস নিয়েছি আমরা, তারপরে উচ্চতর গণিত ক্লাসের লিঙ্ক, তারপরে দেখো আমাদের নিচে যাও এখানে রসায়ন ক্লাস আছে, তারপরে হচ্ছে জীববিজ্ঞান ক্লাস আছে, ইংরেজি ক্লাস আছে, সকল ক্লাস অল অলরেডি আমরা যেগুলো তোমাদের উদ্দেশ্যে লাইভ ক্লাস নিয়েছি সকল ক্লাসের লিঙ্ক কিন্তু এখানে সাজাই দেওয়া আছে। সো ধরো তোমার একটা যে কোনো একটা অধ্যায় প্রয়োজন যে ভাই আমি এখান থেকে কি করবো, তাপগতিবিদ্যার ক্লাস করব। সো তুমি কি করবা, তাপগতিবিদ্যা দেখো যে খুঁজে বের করবা তাপগতিবিদ্যা কোথায় আছে। সো তাপগতিবিদ্যার এই যে লিঙ্কে ক্লিক করলেই তোমাকে কিন্তু আমার এই তাপগতিবিদ্যা ক্লাসে নিয়ে যাবে। খুব সুন্দর মতো তোমরা কিন্তু ক্লাসটা করে ফেলতে পারবা। একইভাবে তোমরা এখন যেই ক্লাসেরই প্রয়োজন হবে না কেন তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি তুমি কিন্তু খুব সুন্দর মতো করতে পারবা। সো আমরা যদি ম্যাথের ক্ষেত্রে আসি, দেখো এখানে অন্তরীকরণ, ধরো আমি অন্তরীকরণ ক্লাস করবো, সো অন্তরীকরণের ক্লাসের লিঙ্কে ক্লিক করলে আমাকে অন্তরীকরণ ক্লাসে নিয়ে যাবে। ওকে, সো এইভাবে তুমি সকল কি করতে পারবা, সকল ক্লাস সুন্দর মতো করে ফেলতে পারবা যেগুলো আমরা তোমাদের উদ্দেশ্যে লাইভ ক্লাসে নিয়েছি। তাহলে দেখো তোমরা কিভাবে খুঁজে বের করবা, জাস্ট আমার official Facebook page Md Moniruzzaman মুন্নাতে যাবা, নিচের দিকে একটু স্ক্রল ডাউন করলেই দেখবা যে ফিচার্ড অপশনে সুন্দর মতো আমি পোস্টটা পিন পোস্ট আকারে দিয়েছি। সো তোমরা আলটিমেটলি খুব সহজেই যেই অধ্যায়টা প্রয়োজন, শেষ মুহূর্তে কিন্তু ভাইয়া খুবই খুবই তোমাকে রিভিশন দিতে হবে, বারবার করে রিভিশন দিতে হবে। যেই অধ্যায়টা তোমার বেশি প্রবলেম হয় সেই অধ্যায়ের ক্লাসটা সুন্দর মতো করে ফেলবা। আর আমি কিন্তু ক্লাসের দাগানো স্লাইডটাও সবাইকে একদম সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু প্রোভাইড করে দিচ্ছি, সো সেগুলো দিয়ে রিভিশন করতে থাকবা। আর এই পোস্টটা অবশ্যই অবশ্যই নিজের টাইম লাইনে শেয়ার করে রাখবা, কারণ আলটিমেটলি পোস্টটা হারায় যাইতে পারে, অথবা আলটিমেটলি তোমার টাইম লাইনে থাকলে তোমার খুঁজে বের করতে সুবিধা হবে, যখন তখন যেই ক্লাসের প্রয়োজন তুমি গিয়ে দেখে ফেলতে পারবা। সো এই শেষ মুহূর্তে আর বেশি দিন আমাদের কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা নাই, এই শেষ মুহূর্তে ভাইয়া তোমার যেই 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 জায়গায় ল্যাকিংস আছে সেই যেই জায়গাগুলোতে একটু বেশি সময় দাও, সেই ক্লাসগুলো করে ফেলো, যেই অধ্যায় বেশি সমস্যা হয় একটু ক্লাসটা করে ফেলো, দেখবা যে আর কোনো সমস্যা থাকবে না। আমি একদম রুট লেভেল থেকে, একদম বেসিক লেভেল থেকে তোমাদের সবকিছু দেখিয়ে দিয়েছি। সো এটা আশা রাখি তোমাদের কৃষি বিশ্ববিদ্যালয়ের একটা সিট নিশ্চিত করতে আমাদের এই ক্লাসগুলো যথেষ্ট হবে। সো সবার জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম।